I like it, I don't need a reason. So.
ভিডিওটা দেখে মনে হয় আমাকে কেউ মারতেছে, আসলে সত্যি না, এটা সম্পূর্ণ Ai দ্বারা তৈরি করা। তো আপনিও চাইলে এরকম ভিডিও ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে আপনার ডলার ইনকাম করতে পারবেন। তো এটা কিভাবে আজকে তৈরি করবেন এই ভিডিওটা আজকে দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে pixverse নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। এখান থেকে আপনারা প্রথমে গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তারপর দেখবেন যে এরকম টেমপ্লেট পাবেন। এই যে দেখতেছেন এখানে কিন্তু টেমপ্লেট আছে, আপনি আরও অনেক ধরনের ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। এখানে দেখতেছেন হাজার হাজার টেমপ্লেট আছে, চাইলে কিন্তু এখান থেকে আপনি অন্য ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি আজকে দেখাচ্ছি আমি যে ভিডিওটা তৈরি করেছি সেটা কীভাবে তৈরি করবেন। তো টেমপ্লেটে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনার একটা ছবি দিতে হবে। আপনি যে কোনো একটা ছবি দিতে পারেন, আপনার ছবি দিতে পারেন বা অন্যজনের ছবি দিতে পারেন। তো আমি আমার ছবিটা সিলেক্ট করে দিলাম। ওকে, আর কিছু লিখতে হবে না ভাই, একদম ইজি। তারপর ক্রিয়েট অপশন আছে, ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিকলি ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমি কিন্তু অটোমেটিকলি দিয়ে যাচ্ছি। তো এখন আমার ভিডিও কিন্তু জেনারেট হচ্ছে, ঠিক আছে? তো আমরা প্রোফাইলে যাব, প্রোফাইলে গিয়ে এখানে দেখতেছেন চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট মানে ভিডিও ক্রিয়েট হচ্ছে, জেনারেট হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ইজিলি আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। আরও হাজার হাজার টেমপ্লেট আছে। তো আমরা এখন ওপেন করব, দেখি ভিডিওটা কীরকম হয়েছে, ঠিক আছে? তো আমরা ওপেন করে নিলাম। এই যে দেখুন, আমাকে মনে হইতেছে কেউ একজন আইসা মানে ঘুষি দিছে, তারপর আমার দাঁত মাত একদম ওপরে চলে গেছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা চাইলেও ভিডিও তৈরি করে নিতে পারবেন।